তুই আমার টাকাগুলো চুরি করছিস?
বাঁচাও,
দেখি দেখি, এরকম
আমারটা। চোরি মেরা কাম, টুনটুন মাসি মেরা নাম। ওটা বহুত ঢ্যামনা সারা, টাকা পয়সা খালি লুকিয়ে লুকিয়ে রাখে, কোথায় রাখে কি জানি, টাকাই পাচ্ছি না। এই তো টাকা, এই তো।
এই কি হলো তোদের? খোলা।
কি হয়েছে?
এখানে কি করছিলে? এখানটায় আমার এটা খুলে পকেটে কি লুকাচ্ছ?
কোথায় কোথায়? কোথায় কি কি হচ্ছে পকেটে?
পকেটে কি লুকাচ্ছ?
পকেটে কিছু না।
দাঁড়া দেখি, এখানে কে হাত দিয়েছে?
কিসের?
কিসের মানে তুমি তো এইমাত্র এখানে ছিলে।
কোথায়?
তুমি ছিলে না তো কে ছিল?
আমি কোথায় ছিলাম পাগল? আমি তো এখানে বসেছিলাম এতক্ষণ।
এই এখান থেকে টাকা কে নিয়েছে?
এই কিসের টাকা?
ভালোভাবে টাকা দিয়ে কিন্তু বলে দিলাম।
এই আমি কিসের টাকা নিয়েছি? কোনো টাকা পয়সা নিইনি।
ওর পকেটটা দেখি, পকেটটা দেখি।
এই না বলছি তো নিনি। আরে বলছি তো বাবা নিনি।
চোর কোথাকার, দেখি পকেট দেখি।
আরে বলছি তো নিনি, বলছি তো আমি পয়সা করে কিছু নিনি।
আমি কখন পয়সার কথা তুললাম? আমি কখন পয়সার কথা তুললাম?
আরে তো তুমি তো বলছিলে এখানে পয়সা কে নিয়েছে ওখানে কি?
পকেটটা দেখি। আচ্ছা ভদ্রভাবে কি পকেটটা দেখাবে?
আমি নিনি, আরে নিনি বলছি তো, দূর ব্যাগ, বলছি তো নিনি।
ভদ্রভাবে দেখাবে? ভদ্রভাবে দেখাও। আরে পকেটটা দেখাতে কিসের অসুবিধা? তুমি নিয়ে আনো তো তখন।
না আমি পকেটে কিছু নেই, পকেটে কিছু নেই।
নেওনি। এই দাঁড়া, এদিকে আয়। আয় এদিকে আয়।
বাবা বাবা বাঁচাও বাঁচাও,
দেখি, তুই আমার টাকাগুলো চুরি করছিস? দেখি দেখি, এরকম বাদরের মতো লাফাচ্ছিস কেন?
আমারটা আমারটা, বাবা বাবা বাবা,
দেখ কোথায় পা দিয়ে গেছি, দাঁড়া পুরো পা পিষে দেবো। ওই পকেটে।
আমার টাকা টাকা নিইনি, কোনো পয়সা করে নিইনি, কোনো পয়সা করে নিইনি।
ইমা ইমা, তুই ছিলাম ভিখারি, ভিখারি ভিখারি হয়ে গেছিস।
আরে বলছি তো
200-400 টাকা জমিয়েছি কষ্ট করে, 200-400 টাকা জমিয়েছি কষ্ট করে।
ভিখারির পয়সা করে নিইনি আমি, বলছি তো। উফ,
দাঁড়া এখানে দাঁড়া, দেখি পকেটে দেখি।
আরে
দাঁড়া, চোর ঘরেই আমার চোর বাস করে।
ওমা ওমা
দাঁড়া চোর, দাঁড়া চোর।
ওমা, ওরে ওরে,
কত কষ্ট করে জমিয়েছি আমি এগুলো। হ্যাঁ চোর কোথাকার, চোর কোথাকার।
আমার টাকা, আমার টাকা দিতে এটা আবার তুই পকেট মেরে তুই জমেছিস তুই।
আমি জমিয়েছি, তুই আমার টাকা না বলে কেন হাত দিবি?
আরে আমার লাগবে,
হ্যাঁ ও সিসিটিভি ক্যামেরা লাগিয়ে রাখে, আমি কোথায় কি রাখি না রাখি।
আমার লাগবে পয়সা, আমার পয়সা দে না, আমার টাকা লাগবে দে।
আমি ঘরে নেই। আমাকে বলছে ফুচকা নিয়ে আয়, আমি ফুচকা খাবো। আমাকে ফুচকা 50 টাকা ফুচকা এনে এত টাকা ঝাড় ধান্দা ছিল না।
আমি
হ্যাঁ জানার কোথায় এমন মেরে দেবো না দেখবি বুঝে যাবি।
আমার লাগবে পয়সা দে না।
তোর লাগবে ভালোভাবে বলিস নি কেন? ভালোভাবে বলিস নি কেন?
আরে ভালোভাবে বলবো।
ভালোভাবে বলিস নি কেন? ভালোভাবে বলিস নি কেন? চল বেরো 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 বেরো।